তো হ্যালো ভিউয়ার্স, অনেকে রেফার করে টাকা ইনকাম করতে চান। দেখেন আমি কিন্তু আজকে রেফার করে আজকে টাকাটা পেমেন্ট নিয়ে নিছি ইনস্ট্যান্ট। দেখেন ক্যাশ ক্যাশ ইন তিনশো টাকা আমি কিন্তু আজকেই পেমেন্ট পেয়েছি। এটা এটা কিন্তু আমি আজকেই রিসিভ হয়েছে, দেখছেন তিনশো টাকা। এটা কিন্তু আমি রেফার করে টাকাটা আর্নিং করছি। আর এখান থেকে আপনি কিন্তু রেফার করে আর্নিং করতে পারবেন। যে ওয়েবসাইটগুলো আজকে শেয়ার করবে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা রেফার করে আর্নিং করতে পারবেন, আবার ইনকাম করতেও পারবেন। সেখান থেকে কিন্তু ফ্রি ইনকাম। তো কিভাবে করবেন চলুন আমি দেখাইতেছি, চলুন সাইটে। তো আমি সাইটে চলে আসলাম। সাইটে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটা রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই ওয়েবসাইটের নাম হলো গিয়ে টাকাঘর। দেখছেন টাকাঘর, এই টাকাঘর অ্যাপসটা কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে পাওয়ার পর কিন্তু আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট কিন্তু টাকা পেয়ে যাবেন। তো এখানে কীভাবে কাজ করবেন না কীভাবে উইথড্র নেবেন এই প্রসেসটা এখন আমি দেখাইতেছি। তো ফার্স্টে আমি একটু স্ক্রল করে নিচে যাই, নিচে গেলে কিন্তু আমি সম্পূর্ণটা দেখাইতে পারবো। তো এখানে দেখেন টাকা নিন, সব কিছু বাংলায় লেখা আছে, আপনাদের খুব সহজ হবে। এখানে দেখেন টাকা নিন, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা কীভাবে পেমেন্ট নেবেন সেটা কিন্তু আমি প্রসেসটাকে দেখাইতেছি। তো এখানে পেমেন্ট নেবেন, টাকা নিন এই অপশনটাতে চলে আসবেন। আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে চাইলে কিন্তু আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। তো এই যে একটা এই কোনার মধ্যে একটা প্লে বাটন দেখছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো দেখছেন এখানে কিন্তু তিনটা অপশন দেওয়া আছে। এক মোবাইল রিচার্জ, বিকাশে টাকা নিতে পারবেন, প্লেয়ার আছে, এখান থেকে তিনটা মাধ্যমে টাকাটা নিতে পারবেন। তো এটা কিভাবে নেবেন এখানে কিন্তু সম্পূর্ণ লেখা আছে, দেখছেন সম্পূর্ণ লেখা আছে কিভাবে কি করলে কত টাকা নিতে পারবেন সম্পূর্ণ লেখা আছে। তো এখানে দেখেন মাত্র পঞ্চাশ টাকা হলে মোবাইল রিচার্জ করতে পারবেন, মাত্র একশো টাকা হলে বিকাশে নিতে পারবেন, মাত্র একশো টাকা হলেই নগদে নিতে পারবেন, মাত্র একশো টাকা হলেই পেয়ারে নিতে পারবেন। তো দেখছেন সম্পূর্ণটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে দেখেন, তো আমি বিকাশটা সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, এখানে টাকার পরিমাণটা দিয়ে এখানে একটা ক্লিক করবেন, ওটো আপনার টাকাটা ঢুকে যাবে বিকাশে মাত্র কয়েক মিনিটে। বিশ্বাস না হলে এখানে কাজ করতে পারেন, কাজ করে চেক করতে পারেন, কয়েক মিনিটে কিন্তু টাকাটা ঢুকে যাবে। তো এটা কীভাবে কাজ করবেন আরও অনেক অনেক কাজ আছে আমি দেখাইতেছি। তো ভিডিওটা একটু লং হবে, কেউ স্কিপ করবে না। ভিডিওটা স্কিপ করলে কিন্তু কিছুই বুঝবেন না ভাই। হুদাই খালি কমেন্টে যা বলেন যে ভাই কেমনে কাজ করবে কীভাবে করবো, ভিডিও না দেখলে স্কিপ করলে ভাই কীভাবে বুঝবেন। তো এখানে কিন্তু অনেক মাধ্যমে কাজ করতে পারবেন। এখানে কাজের নিয়ম দেওয়া আছে, এই কন্টেন্ট করার এখানে দেওয়া আছে, ঠিক আছে। লিডার বোর্ড এখানে সেই যত রেফার করবেন তার থেকে আপনারা কিন্তু রেফারের থেকে এক্সট্রা টাকা পাবেন। তবুও লিডার বোর্ড মানে আপনারা যত রেফার করবেন একটা লিডার হতে পারবেন আপনি। আপনি যদি পাঁচশো ছয়শো রেফার করেন এইখান থেকে কিছু প্রমোশন পাবেন প্রতি মাসে। প্রতি মাসে চার থেকে পাঁচ হাজার টাকা আর্নিং করতে পারবেন খুব সহজে। এখানে কিন্তু স্পিড ঘুরে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। এখানে অঙ্ক করে টাকা আর্নিং করতে পারবেন, এখানে এর দিকে টাকা আর্নিং করতে পারবেন, বাংলা কুইজ খেলে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন, এখানে অঙ্ক কুইজ খেলে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন, এখানে ইংলিশ কুইজ খেলে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক অপশন দেওয়া আছে, গেম খেলে টাকা আর্নিং করতে পারবেন, ফলো করে টাকা আর্নিং করতে পারবেন, দেখছেন ভিডিও এড দেখে টাকা আর্নিং করতে পারবেন। তো অনেক মাধ্যম দেওয়া আছে। তো আমি আগে কিছুটা দেখাই দিতেছি কিভাবে করবেন। তো ফার্স্টে আমি আগে এটা দেখাইতেছি যে স্পিড করে কীভাবে টাকাটা আর্নিং করবেন। একটা দেখা দিলে আপনাদের সব পারবেন, সেই বিশ্বাসটা আমার আছে। তো দেখছেন, আর এখানে কাজ করতে হলে কিন্তু আপনাদের ভিপিএনটা অবশ্যই কানেক্ট রাখতে হবে। তো এখানে দেখেন এটার কাজ সম্পর্কে কিন্তু অনেক কিছু আপনাদেরকে ধারণা দেওয়া আছে। এখানে দেখেন, প্রথম ইসি ঘুরানোর পর বিশ সেকেন্ড অপেক্ষা করে একটি অ্যাড দেখবেন, তারপর যে অ্যাডটার মাঝে অ্যাপসটা ডাউনলোড করাতে আসবে সেই অ্যাপসটা ডাউনলোড করবেন। বারো ঘন্টা রাখতে হবে, দেখছেন বারো ঘন্টা ফোনে রাখতে হবে। বারো ঘন্টা ফোনে রাখার পর টাকাটা কিন্তু ইনস্ট্যান্ট পাবেন। আর যদি না রাখেন ভাই, পেমেন্ট নেওয়ার সময় কিন্তু কাহিনী হবে, তখন কিন্তু বললে কিছুই হবে না। তো এখানে একটা ঘুরাবেন, ঘুরানোর পর একটা অ্যাড আসবে, অ্যাডের মাঝে যে অ্যাপসটা আসবে সেটা ডাউনলোড করে রাখবেন। যে কোনো এই যে আপনারা যত কাজ করবেন, যেমন <clears throat> Bangla quiz খেলবেন, সবটার মধ্যে কিন্তু এরকম রাখতে হবে। তো যারা আইডি খুলবেন, এই যে রেফারটা দেখছেন, আইডি খোলার পর কিন্তু আমার এই রেফারটা, এই যে কোডটা দেখছেন, এই কোডটা যদি আপনারা রেফার ইউজ করেন তাহলে কিন্তু আপনারা কিছু প্রভিশন পেয়ে যাবেন। আর যদি না করেন তাহলে কিন্তু কিছুই পাবেন না। এখানে এই অ্যাপসটা করলে কিন্তু পাঁচশো টাকা থেকে কিছু প্রমোশন পেয়ে যাবেন। এই রেফার কোডটা কিন্তু ইউজ করতে হবে, আইডি খুললে এই রেফার কোডটা কিন্তু ইউজ করতে হবে, না করলে ভাই টাকা না পেলে আমার কোনো দায়ী নাই, ঠিক আছে? তো এই রেফার কোডটা ইউজ করলে আমার টিম মনে করে আমি কিন্তু হেল্প করতে পারবো, আমার এখানে কিন্তু সব কিছু আসবে, আপনার কি এই সমস্যা এটা কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো, না হলে কিন্তু আমি পারবো না। তো আমি বারবার বলতেছি এই রেফার কোডটা ইউজ করবেন সবাই, বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন। আমি কিন্তু এই মাত্র নিছি। এখানে দেখেন আমার কিন্তু বর্তমানে পাঁচ টাকা একত্রিশ পয়সা আছে। আমি কিন্তু তিনশো টাকা এখনই এই কিছুক্ষণ আগে কিন্তু পেমেন্টটা পাইছি, তার জন্য ভিডিওটা আপলোড করছি। আমি কিছুক্ষণ কাজ করছি, মাত্র এক থেকে দুই ঘন্টা কাজ করছি, কিন্তু তিনশো টাকা পেয়ে গেছে। আপনারা কিন্তু দুই তিন ঘন্টা কাজ করলে প্রতিদিন কিন্তু এখান থেকে এক হাজার থেকে দুই হাজার টাকা আর্নিং করতে পারবেন খুব সহজে। অনেক কাজ আছে ভাই, অনেক কাজ বলে বোঝাতে পারবো না। তো সবাই কাজ করেন, না বুঝলে আমার টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন হয়ে থাকবেন, এখানে নতুন নতুন আপডেট আছে সেটা কিন্তু আমি শেয়ার করব। আর এই টাকার ঘর এই লিঙ্কটা কিন্তু আমার টেলিগ্রাম বক্সে আমি দিয়ে দেবো, তো সবাই আমার টেলিগ্রামে এই চ্যানেলে যোগাযোগ করুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।